হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসছি ভারতের কিছু ইম্পর্টেন্ট বুকস এবং তার সেটি কারা লিখেছে সেটি নিয়ে আজকে আমরা দেখব। তো প্রথমে রয়েছে কি অষ্টাধ্যায়। অষ্টাধ্যায় কে লিখেছে? পিনানি লিখেছে অষ্টাধ্যায়, ইম্পর্টেন্ট রয়েছে। আর এগুলো সব যত বুক রয়েছে এগুলি সব old book, okay, new book না, ওল্ড বুক। তোমরা যদি নিউ বুকের চাও তো বলে দিও মডার্ন হিস্ট্রি এবং নিউ বুক, যে আমাদের মডার্ন হিস্ট্রি যত নিউ বুক রয়েছে এবং মেডাভেল হিস্ট্রি যত নিউ বুক রয়েছে সেগুলি আমি তুলে দেবো। তারপর নাট্যশাস্ত্র কে লিখেছে? ভারত। নাট্যশাস্ত্র কে লিখেছে? ভারত। এখানকার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা কালিদাস কী কী লিখেছে সেটি এইটি। তো কালিদাস লিখেছে কি? কালিদাস লিখেছে প্রথমে মালবিকা অগ্নিমিত্রম, ওকে, মালবিকা অগ্নিমিত্রম কার, এই অগ্নিমিত্র কে ছিল সেটি কমেন্ট করে জানাও। তারপর রয়েছে বিক্রমশীয়ম, এটা কালিদাস লিখেছে। তারপর অভিজ্ঞান শকুন্তলম কালিদাস, রঘুবংশম কালিদাস, মেঘদূত, ঋতুসংহার, কুমার সম্ভবা, এগুলি সব কে লিখেছে? এগুলি লিখেছে সব কালিদাস লিখেছেন, ওকে। তারপর নেক্সট রয়েছে মৃচ্ছকটিকা। মৃচ্ছকটিকা কে লিখেছে? শূদ্রক লিখেছে মৃচ্ছকটিকা। মাছ শুদ্ধ করে খেতে হয়, মাথায় রাখতে পারো, আমি যেভাবে মনে রাখি। তারপর মুদ্রা রাক্ষস কী রয়েছে? দেবী চন্দ্রগুপ্তম মুদ্রা রাক্ষস এবং দেবী চন্দ্রগুপ্তম মুদ্রা রাক্ষস কার কিসের কথা লেখা হয়েছে মুদ্রা রাক্ষসে? চন্দ্রগুপ্ত মৌর্যের কথা। এবং কী হয়েছে? দেবী চন্দ্রগুপ্তম, এটা কে লিখেছে? বিশাখ দত্ত লিখেছেন। তারপর কী হয়েছে? উত্তর উত্তরা রামচরিতম, এটা কে লিখেছে? রামচরিতম লেখা আছে তো এটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপর ভাবাভূতি, এটি কি রামচরিতম লিখেছে, উত্তরা রামচরিতম লিখেছে। তারপর স্বপ্ন বাসক দত্তা, এটা কি লিখেছে? ভাস লিখেছে। তারপর উরু ভাস উরু ভাঙ্গা কে লিখেছে? ভাস লিখেছে, ভাষা যাকে বলা হয়। তারপর নেক্সট রয়েছে রত্নাবলী, নাগা নাগানন্দা এবং প্রিয়দর্শিকা কে লিখেছে? হর্ষবর্ধন লিখেছে, ওকে, ইম্পর্টেন্ট রয়েছে, মনে রাখবে। আর প্রচুরবার এই কোশ্চেনগুলো ডাব্লিউবিপিতে রিপিট হয়েছে, ডাব্লিউবিসিএসে রিপিট হয়েছে, এসএসসিতে রিপিট হয়েছে। নেক্সট এলাহাবাদ প্রশস্তি, এটি হরিষেণ লিখেছে, তোমরা জানো। গীত গোবিন্দ জয়দেব লিখেছে। তারপর কিতারি কিরাতার জুনিয়া কি জুনিয়া, এটি কি লিখেছে? ভার্ভি লিখেছে। তারপর পশু পালবধ, পশুপালবধ মগা লিখেছে, পশুপালবধ মগা লিখেছে। অর্থশাস্ত্র কৌটিল্য লিখেছে। চরক সংহিতা চরক লিখেছে। সুশ্রুত সংহিতা সুশ্রুত লিখেছে। নামগুলো সোজা তোমরা জানো। তারপর মাধবা নিদানা, এটা কে লিখেছে? মাধব লিখেছে। তারপর পঞ্চসিদ্ধি সিদ্ধান্তিকা, এটা পঞ্চ সিদ্ধান্তিকা এটা বরাহ মিহির লিখেছে, এটা কি গণিতের বই, ওকে, মাথায় রাখবে। তারপর বৃহৎ সংহিতা, এটা কি বরাহ মিহির লিখেছে। তারপর আর্যভট্ট, এটি কি গণিতের বই, এটা আর্যভট্টই লিখেছে। রাজতরঙ্গিনী কে লিখেছে? কলহন রাজতরঙ্গিনী লিখেছে। তারপর কথা সরিৎ সাগর, এটা কে লিখেছে? সোমদেব লিখেছে। বুদ্ধচরিত, এটা কে লিখেছে? অশ্ব লিখেছে। এবং উপা কি উপিমিত ভবা এটি কথা, এটা রয়েছে সিদ্ধ কি সিদ্ধ ঋষি লিখেছে। তো তোমরা এইভাবে পড়তে থাকো, ইম্পর্টেন্ট। তোমরা চাইলে একটা স্ক্রিনশটও নিতে পারো, তোমাদের এক্সামের জন্য খুব কাজ কাজ করবে। আর thanks for watching. ভবিষ্যতে যদি আরও কোনো আলাদা টপিকে ভিডিও লাগে তো দেখো, জিডির আরও কিছু হিন্দিতে তোমাদের অনেক কিছু লেখা আছে, ট্রাই করো এবার যেন জিডিটা হয়ে যায়। Thanks for watching.